তো দর্শক, এটা হচ্ছে, আমি যদি ছোট্ট ডালটা ভাঙি তো আপনাদেরকে সহজে বোঝাতে পারবো। এটা কিন্তু একটা ফুলকপির ডাল। এই ডালটি মূলত এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি জমিতে শশা চাষ করেছি এখন। এর আগে কিন্তু আমার জমিতে ফুলকপি ছিল, এখানে দেখতে পাচ্ছেন। এবং ওইখানে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার ফুলকপি আছে। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ফুল বর্ষার মৌসুমে আগাম ফুলকপি চাষ করেছিলাম। তখন কিন্তু আমার এখানটা যদি আমি আপনাদেরকে দেখাই, আসলে খুবই শক্ত শিকড়টা। যাই হোক, আমার শশা গাছটা একটু উঠে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার সেই ফুলকপির ডালটা, যেখান থেকে হচ্ছে আমি এই কপিটা কেটেছি। এবং বর্ষাকালে যে আমি কপিটা চাষ করেছিলাম, তো তখন কিন্তু আমার এই যে ডালটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি একবার হারভেস্ট করেছি এইখান থেকে। তারপরে যে ডালটি ছাড়ে সেটা হচ্ছে আমার এই ডাল। তো এটা দিয়ে আমার একটা গাছ থেকে দুইটা কপি খাওয়া। তো আপনাদেরকে যদি আমি একবার দেখাই যে আমার এই কপিটার শেপ সাইজ, দর্শক, এটা কিন্তু 1.5 কেজির উপরে হবে। এটা কিন্তু আমার ডালের কপি, আপনাদেরকে দেখাচ্ছি। ক্যামেরা কিন্তু অনেক দূর থেকে ধরা, যাই হোক হাতের থেকে আমার হাত কিন্তু টান টান করা, তারপরেও আর যদি আগে একটু ক্যামেরা কাছে নিয়ে দেখাই তবে এভাবে দেখতে পাচ্ছেন যে এই কপিটা আসলে এত সুন্দর আর হচ্ছে এত বড় হয়েছে, আমি আসলে কল্পনা করতে পারি নাই যে মাত্র একটা ডাল থেকে, এই একটা ডাল থেকে এত বড় একটা কপি হওয়া সম্ভব। তো আমি যদি আপনাদেরকে আরেকটা গাছ আমি আপনাদেরকে দেখাই এখন, এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাতে কিন্তু এটা দিয়ে তিনটা, আমি এইমাত্র একটা কাটলাম এই গাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে একটা কাটা হয়েছে মাত্র। এবং বর্ষা মৌসুমেই আমি এইখান থেকে আরেকটা কপি কেটেছিলাম, যেটা ডাল হচ্ছে, আমি যদি আপনাদেরকে ভেঙে দেখাই, হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি একটা কপি কেটেছি আপনার বর্ষাকালে, তার মানে আজ থেকে 2 মাস আগে জমিটা ফেলে রেখেছিলাম, তো কপিগুলো কেটেছিলাম জাস্ট, আমি কিন্তু মূল সহ উঠে ফেলে নিই। তো তারপর হচ্ছে আমার এখান থেকে কিন্তু এই মাত্র একটা কপি কাটলাম, যে কপিগুলি হচ্ছে ওই সামনে রাখা আছে ওইখানে। আর তারপরে এটা হচ্ছে দ্বিতীয় নম্বর, এটা হচ্ছে, আর এখন যেটা এই যে ভিতরে ফুল দেখা যাচ্ছে এটা হচ্ছে তৃতীয় নম্বর। এখন আপনাদেরকে আরেকটা গাছ আমি দেখাবো।
সেই গাছটা হচ্ছে এই যে গাছটা। তো দর্শক, এই গাছটাতেও কিন্তু এখান থেকে এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এখান থেকে একবার আমার হারভেস্ট হয়ে গেছে। এই ডালগুলি যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে সেই ডাল, পুরোনো ডাল, এখান থেকে আরেকবার হারভেস্ট হয়ে গেছে। এখন কিন্তু ওইখানে একটা দেখতে পারলেন, এই একটা, এই একটা, এবং হচ্ছে এই যে এই পাশে আর একটা হচ্ছে। তার মানে এটা দিয়ে চারটা গাছের গোড়াটা যদি আপনাদেরকে আমি দেখাই, তো হচ্ছে এই একটা, এই একটাই কিন্তু গোড়া, এই একটা, এই একটা এবং এটা একটা। তো একটা গাছে চারটা কপি। আসলে ভাবা অসম্ভব যে আসলে এটা হচ্ছে, আমি এক বছর আমার জমিতে আমি পালং শাকের চাষ করেছিলাম। তো পালং শাক কেনার সময় সেই পালং শাকের দোকানদার আমাকে বলল যে ভাই আপনি পালং শাক উঠাবেন না, আপনি হচ্ছে কাঁচি দিয়ে কেটে দেবেন। তো আমি কাঁচি দিয়ে কেটে দেওয়ার পর দেখি নিচ থেকে আবারও আমি প্রায় 7-8 হাজার টাকার মতো আমি 15 শতক জমি থেকে দ্বিতীয় চালানে আমি শাক বিক্রি করি। তো আমি সেটাই একটা ইয়া করলাম যে আসলে ফুলকপির ডাল যখন ছাড়ছে আমি ওই ডালগুলি কাটবো না, আমি উপর থেকে কপিটা কেটে নেব এবং দেখি আমি পরের পারফরমেন্সগুলি কেমন হয়। তো সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে আলোচনা করলাম। দর্শক, আজকে এ পর্যন্তই। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।